শ্রমিক দুইজন দুইজন দুইজনের বাড়িতে আমি যাই, রাতে ভোর চারটার সময় যাই, তো চারটার সময় যাই, তাদের আনি, তুই আমি এই কাজ করি, আমি তো আর একা পারি না। সকালে নাস্তা, সকালে নাস্তা ওই ধরেন না বারোটা তামাত করে, তো বারোটা তামাত করলে একশো টাকা দেয়, ওই মুড়ি মুড়ি এক পা দেয়, ধরেন না মুড়ি পঞ্চাশ টাকা, ওই শ্রমিক হয়েছে একশো টাকা, তো দেড়শো টাকাই পরে, তো মুড়ি দেওয়া লাগে না, খাওয়া লাগে তো, তার জন্য তো মুড়ি নেই।
আমাদের জন্মের পর থেকে কাজই এটা, আমরা এটা দিয়ে সংসার চালাই। খাওয়া রাতের দিন চারটনে শুরু করি, বা চাল ডাল লই সিদ্ধ করি, বা পাই ঘুম মারি আসি, আবার মুড়ি ভাজি, চালনা বাসনা করি, পরিশ্রম করি, আনছি যেন আমাদের এতটুকু পোষে না, তবু বাধ্যকতা আমরা করি, আমাদের সংসার চলে না। অন করার কি, খাইতে তো হইব, ছেলে হোলা ফাইলে সংসার তো করতে হইব, বসে থাকিও বা কি করবো, আমাদের পোষে আসে না, বাধ্যকতা আমরা করি। কারণ আবার কলে চুরানিও আছে টাকা,
আমার কল এক হাজার একশো টাকা।
আপনাদেরকে কত টাকা হাজিরা দেয় ওনারা?
হাজিরা আঙ্গরে একশো টাকা দেয়, দেয় যেন আমাদের কোনো রকম উড়ে ফেড়ে আসে আর সংসার কি আর এটা চলেনি।
হুম
আমরা এই তিনটের সময় আসি, হের আমরা এত টাকা করে দিই, আঙ্গ পোষে না।
পৌরসভার ন নম্বর ওয়ার্ড,
হুম
সংসারাবাদ ডিগ্রি হাস। আমরা যে পঞ্চাশ বছর তোলা বাজি, আমরা পঞ্চাশ বছর এটা অরিজিনাল মুড়ি ঘিয়ে মুড়ি বাজি। আর আপনার মথুরের থেকে ধান করে, মজ্জারার ধান করে সর দিয়ে সেখান থেকে আনে।
প্রতি বস্তা ধান বা প্রতি মণ ধানের দাম কত পড়ে?
প্রতি বস্তা ধানের দাম আপনার চার হাজার টাকা পড়ে।
গিগোজ ধান ছাড়া আর কোনো ধান দিয়ে কি মুড়ি হয়?
বুসিগেরা বুসিগেরা
বসিয়া কি এক জাতের ধান?
হ্যাঁ, গিয়ে দিল আরেক জাতের, বুসিগেরা আরেক জাতের।
কোন ধানের মুড়িটা ভালো হয়?
সবচেয়ে ঘিয়ের যেটা, এটা আপনার নরম মিষ্টি মিষ্টি হয়, এটা ভালো। আর যেটা বুসিগেরা শক্ত, একটু শক্ত থাকে আর এনে মুড়ি খাইতে ভালো লাগে।
শ্রমিক কয়জন?
আমার তিনজন তিনজন একজন দুশো টাকা মুড়ি এক পা, আর দুজন একশো টাকা করি দুশো টাকা, আর মুড়ি এক পা এক পা করে আধের। যদি চার ক্যান ভাজি তাহলে বিশ বাইশ হাজার টাকা হয়। এই ধরেন না আমরা দৈনিক সাতাশটা হাজার সাতাশটা কেজি মুড়ি বেশি আমরা খোলা যখন দিই তখন মানুষ আসে এক কেজি এক কেজি করে নিয়ে, আর আমরা পাইকারি দিই বাজারে নিয়ে। এখন তারা কি করে আমরা বলতে পারি না, আমরা তো কিনে নিয়ে যাই। তখন তারা কি মিস করে নাকি আমরা যেরকম দিই এক নম্বর এ বেঁধে বেছে, সেটা আমরা বলতে পারি না।
আর ব্যবসা এটা একশো দিয়ে দে, একশো একশো দিয়ে দে, মুড়ি এক পা দে, আর হচ্ছে দেড়শো দিয়ে। ওই তিনটের সময় আইয়ে, রাতে তিনটে বাজে না আইয়ে তারা
কারা আসে?
মুড়ি বাজিন তারা।
আমার বাপদাদার আমল হচ্ছে, আমরাও করি যেতে আছি, আমার বাপদাদারাও করে যেতে আছে। আর দ্বিতীয়ত হলো এটার উপরে আঙ্গ ব্যবসা বাণিজ্য ও বাজি দিতে আছি, নিতে আছি। ওই ধরুন না রাতে দুটা আড়াইটা বা উড়ি বারোটা একটা বা দুইটা তিনটে বাজে বাজার শেষ করি। শেষ করানোর পরে প্যাকেট করি, প্যাকেট করি আমরা আর বস্তাগুলো পাঠাই, বেচা কিনা করি আটের দিন প্রতি আটের দিন। তারপর দীর্ঘদিন হচ্ছে আমরা এটা করি। এটার পরে এটার উপরে আঙ্গ ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া সব কিছু, ব্যবসা বাণিজ্য সব কিছু এটার উপরে যায়। এটা দিয়ে আমরা হলেন টলেন সংসার টংসার চালাই, চলি, চলার উপরে সব কিছু করি।
ধন্যবাদ।